সাতক্ষীরা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। সাতক্ষীরা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের আয়োজনে অত্র বিদ্যালয় মাঠে মঙ্গলবার সকালে শান্তির প্রতীক পায়রা ও বেলুন ফেস্টুন উড়িয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের উদ্বোধন করেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। সাতক্ষীরা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আনিসুর রহমানের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার আবুল খায়ের, সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিনুল ইসলাম টুকু, রসুলপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশরাফুর রহমান, সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক সমরেশ কুমার দাস সহ আরও অনেকে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে সাতক্ষীরা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ে দুই কৃতি শিক্ষার্থী বাংলাদেশ অনূর্ধ্ব 19 নারী ফুটবল দলের অধিনায়ক আফিদা খন্দকার প্রান্তি ও বক্সিং খেলোয়াড় আফরা খন্দকার প্রাপ্তিকে সংবর্ধনা দেয়া হয়েছে। Nahar Nishi, CN Bangla, desk report.